আসসালামু আলাইকুম দর্শক, আমি হচ্ছে বাংলাদেশ ইহাই ট্রেডিং থেকে মোস্তাফিজুর রহমান বলছিলাম। এই যে আপনারা দেখতে পারতেছেন যে আমরা জেনেক্স গ্রিনের ব্যাটারি স্টক আমাদের কাছে বাংলাদেশে অ্যাভেলেবল আমরা নিয়ে এসেছি। যত আপডেট ভার্সন আছে, যত আপডেট ভার্সন আপনারা এই দেখতে পারতেছেন একান্ন পয়েন্ট টু ভোল্টের যে ব্যাটারিগুলো আছে, এগুলো সব কিন্তু ব্যাটারি, একদম লিথিয়াম ব্যাটারি, ইনভার্টারের মতো দেখা যাচ্ছে এগুলো। তো এগুলো সব আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একদম হোলসেল রেটে। সারা বাংলাদেশে আমরা ডিলারশিপ নিয়োগ দিচ্ছি। আমাদের যে চাইনিজ প্রতিনিধি আছে, আমরা আপনাদের কাছে আপনাদের কাছে ওনাকে পরিচয় করে দিচ্ছি। ওনার নামটা, my friend, where is your name?
Uh-huh. Yeah, hello, Assalamualaikum. My name is Don from the Jenny Green.
হ্যাঁ,
Our company do the lithium battery and off-grid inverter. Yeah, we at the local we have the uh, lithium battery is the warranty. It's fifty-one point two volt, one hundred ampere, and also have the off-grid inverter.
two volt, yeah yeah
This this is three point six kilowatt.
yeah yeah
This is five kilowatt. Yeah.
okay. আপনারা দেখতেছেন যে ফ্যাক্টরি অ্যাড্রেস বলে দিল এবং ওনারা বাংলাদেশে এই যে কন্টেনার আমাদের ঢুকেছে, আপনারা সারা বাংলাদেশে যারা হচ্ছে এই ধরনের ব্যাটারি এবং ইনভার্টার একদম ছোট ছোট ফ্যামিলির জন্য খুবই সুন্দর, এবং এই যে পানি ব্যাটারি আপনারা সারা জীবন ব্যবহার করতেন, এই পানি ব্যাটারির হ্যাসেল আর আপনাদের থাকতেছে না। আপনারা পানি ব্যাটারির পরিবর্তে এই লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এই দেখেন এখানে লেখা আছে পাঁচ থেকে আট বছর একদম অনায়াসে সার্ভিস লাইফ, এটা পাঁচ থেকে আট বছর আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর এই ব্যাটারিগুলো যেগুলো আছে, এই ব্যাটারিগুলো আপনারা অনায়াসে পনেরো বছর ব্যবহার করতে পারবেন। যারা বড় বড় ফ্যাক্টরি এবং ইন্ডাস্ট্রি যারা আছে, তারা স্টোরেজ করার জন্য জেনারেটরের জেনারেটরের পরিবর্তে তারা এই ধরনের ব্যাটারি ব্যবহার করবেন। তো সারা বাংলাদেশে যারা লিথিয়াম আয়ন ব্যাটারি, ইনভার্টার এগুলো নিয়ে কাজ করতে চান বা যারা ডিলার পর্যায়ে ডিস্ট্রিবিউশনশিপ নিয়ে কাজ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশ ইহাই ট্রেডিং, আপনাদের নিচে নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, এবং আমাদের অফিসে এসে আমাদের যে চাইনিজ প্রতিনিধি আছে তার সাথে এগ্রিমেন্ট করে আপনারা এর একটা এগ্রিমেন্ট করে ডিস্ট্রিক্ট শহরে আপনারা ডিলারশিপ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।